রান্না করার সময় হঠাৎই নিভে গেল গ্যাস, গলগল করে বেরোচ্ছে জল। কিভাবে সম্ভব তা ভেবেই পাচ্ছেন না গৃহকর্তা।
মাস শেষ হওয়ার আগে শেষ হয়ে যায় গ্যাস সিলিন্ডার। এদিকে গ্যাসের সিলিন্ডারের দাম দিন দিন ঊর্ধ্বমুখী। স্বাভাবিকভাবেই মাথায় হাত মধ্যবিত্তের। এরই মাঝে গ্যাস সিলিন্ডারের মধ্যে থেকে গ্যাস না বেরিয়ে বের হচ্ছে গলগল করে জল। সিলিন্ডারের মধ্যে গ্যাসের বদলে জল। হতবাক গ্যাস সিলিন্ডারের মালিক থেকে স্থানীয় সকলেই। রান্নার গ্যাস কিনে হয়রানির শিকার এক বধূ। জানা গেছে, দিন পনেরো ঠিকঠাকই রান্না হচ্ছিল গ্যাসে, কিন্তু হঠাৎই সিলিন্ডার থেকে গ্যাস বেরোনো বন্ধ হয়ে যাওয়ায় সন্দেহ হয় হোটেল মালিকের। তারপর মিস্ত্রি ডাকতেই দেখা যায় সিলিন্ডার থেকে গ্যাসের পরিবর্তে বের হচ্ছে জল। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় দেগঙ্গার কার্তিকপুর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই একটি খাবারের দোকান চালান স্থানীয় বাসিন্দা কৃষ্ণাপানি বসু। জানা গেছে, কৃষ্ণাপানি দেবীর দোকানে এলপিজির গ্যাস ফুরিয়ে যাওয়ায় তিনি নতুন সিলিন্ডার বুক করেন। সেই মতো দশই মে তার দোকানে সিলিন্ডারও আসে। এরপর সেই সিলিন্ডার ব্যবহার করেই দোকানের খাবার তৈরি করেন তিনি। অন্যান্য দিনের মতো শনিবারও দোকান খুলে সবে রুটি তৈরি করছিলেন কৃষ্ণাপানি দেবী। তখন হঠাৎ সিলিন্ডার থেকে গ্যাস বের হওয়া বন্ধ হয়ে যায়। এদিকে নাড়াচড়া করে সিলিন্ডার ভারী দেখে তিনি বুঝতে পারেন গ্যাস ভর্তি রয়েছে ওই সিলিন্ডারে। তখন এক মিস্ত্রিকে ডেকে দেখিয়ে সিলিন্ডারের রেগুলেটর পাল্টে নেন তিনি, কিন্তু তারপরেও সুরাহা হয়নি। রেগুলেটর ঘোরাতেই দেখা যায় সিলিন্ডারের থেকে গ্যাসের পরিবর্তে বের হচ্ছে জল। এ কাণ্ড দেখে হতবাক সকলেই। সিলিন্ডার কাত করতেই দেখা যায় মুখ থেকে গলগল করে বের হচ্ছে জল। অবাক এই কাণ্ড দেখতে জড়ো হয়ে যান আশেপাশের লোকেরা। তৎক্ষণাৎ বিষয়টি ডিস্ট্রিবিউটারের অফিসে জানানো হলে নতুন একটি গ্যাস সিলিন্ডার পাঠানো হয় কৃষ্ণাপানির দোকানে। তবে এই অগ্নিমূল্যের বাজারে গ্যাস সিলিন্ডারে গ্যাসের পরিবর্তে জল বের হচ্ছে, এমন কাণ্ড দেখে স্থানীয় থেকে শুরু করে সকলেই আতঙ্কিত এবং চিন্তিত। এ বিষয়ে দোকানের মালিক কৃষ্ণাপানি দেবী বলেন, এদিন সকালে আমি অন্যান্য দিনের মতো রুটি বানাচ্ছিলাম, হঠাৎ গ্যাস বন্ধ হয়ে যায়। আমি যার কাছ থেকে গ্যাস ঠিক করি তখনই তাকে ফোন করি। সে এসে প্রথমে রেগুলেটর পাল্টে দেয়, কিন্তু তাতেও সমস্যার সমাধান হয়নি। সে পরে দেখে সিলিন্ডার দিয়ে জল বার হচ্ছে। আমি দশ তারিখে সিলিন্ডারটি নিয়েছিলাম, সিলিন্ডারে গ্যাস আছে কিন্তু জ্বলছে না। আমি অফিসে জানিয়েছি এবং আমাকে গ্যাস দিয়ে গেছে, তাকেও জানিয়েছি। সে বলেছে এবারটা যাদেরকে গ্যাস দিয়েছি তাদের প্রায় অনেকেরই এমন সমস্যা হচ্ছে। তিনি আরও বলেন, এত বছর ধরে গ্যাস নিচ্ছি, কোনোদিন এমন সমস্যা হয়নি। আজ প্রথম এমন সমস্যার সম্মুখীন হলাম। এতে করে আমার ব্যবসার ক্ষতি হলো।
এটা রুটি করতে করতে গ্যাস চলে গেছে।
হ্যাঁ,
রুটি করার পরে দেখছি আর হচ্ছে না। তারপরে আমি আমার ওই গ্যাসওয়ালাতে ঠিক করে তাকে ফোন করলাম, ফোন করে সে আসলো, এসে রেগুলেটর নতুন লাগালো, দিল, কিছু হলো না। তারপরে দেখিয়ে দেখে জল বেরাচ্ছে, হু হু করে জল বেরাচ্ছে।
কবে নিয়েছিলেন?
দশ তারিখে নিয়েছিলাম।
ওখানে মনে হচ্ছে কি ভারী আছে, গ্যাস আছে মনে হচ্ছে,
পুরো পুরো গ্যাস আছে, পুরো দমে গ্যাস আছে, না জ্বলছে না, একদমই জ্বলছে না।
কিন্তু জ্বলছে না। ওর মধ্যে কি জল বার হচ্ছে?
হ্যাঁ, জল বেরাচ্ছে ওর মধ্যে দিয়ে। যে দিয়ে গেছে সেও বললো, ও বললো যে গ্যাস এরকম জল, এ- এবার যে লটে যে গ্যাসগুলো নিয়েছে অনেক গ্যাসের জল বেরাচ্ছে। হয়রানি হচ্ছে তো আমি, আমার ব্যবসা বন্ধ হয়ে গেল তো। দশটার সময় এটা হয়েছে, আমার তো পুরো ব্যবসা বন্ধ হয়ে গেল আজকে।
Bureau report, news no man's land, Deganga.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Ajgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.